যারা ভিডিও এডিটিং করে, গ্রাফিক্সের কাজ করে, তাদের জন্য বেস্ট একটা laptop হচ্ছে dell latitude E7440। ভাই, open box laptop আজকে মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা
35,000 টাকায় open box laptop, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে।
আপনারা।
প্রতিটা laptop এ 30 দিনের সম্পূর্ণ replacement guarantee, product life time service warranty থাকবে।
আচ্ছা,
hp, dell, lenovo প্রতিটা laptop এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, প্লাস মডেল আছে। একটা ভিডিওতে কিন্তু সব বলা পসিবল না। আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
পারবেন,
আমি বলবো নেওয়ার পর আপনি এক মাস 24/7 rough and tough use করেন, ঠিক আছে?
যদি সমস্যা হয় একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
আসবেন, দিবেন, আরেকটা নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। যারা বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং, গেমিং অথবা ভিডিও এডিটিং এর জন্য laptop খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। বাজেটের মধ্যে কিন্তু laptop দেখানোর চেষ্টা করবো, রাইট ভাইয়া?
রাইট ভাই, আজকে শুধু বাজেটের মধ্যে যারা specially student, freelancer, content creator, নতুন ইউটিউবিং করছে, ফেসবুকে নতুন ব্লগ করবে, প্রত্যেকের জন্য হচ্ছে আজকে laptop থাকবে একদম রিজনেবল প্রাইসে, wholesale প্রাইসে করতে পারবে।
মানে আজকের কি রিজনেবল প্রাইসে কাদের জন্য সেরা laptop, রাইট?
হ্যাঁ, student, freelancer, content creator, digital marketer যারা, প্রত্যেকের জন্য laptop থাকবে।
আচ্ছা,
তাও হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে laptop পারচেস করতে পারবে।
সবচেয়ে কম দামের যে laptop টা তার মূল্য কত থাকবে আজকের ভিডিওতে?
ভাই, আজকের ভিডিওতে আকর্ষণ থাকবে, আমি প্রাইসটা বলবো না, কাস্টমারকে বলবো বা দর্শকদের বলবো যে ভিডিওতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুক, প্রতিটা laptop এ চমক থাকবে।
আচ্ছা, তো কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে? হ্যাঁ
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা Dhaka science lab, Elephant Road, খুবই জনপ্রিয় IT সাইডে, এলিফেন্ট রোড সায়েন্স ল্যাব মোড়েই আলপনা প্লাজার পঞ্চমতলা, 522 নম্বর শপ। তাছাড়াও হচ্ছে আমাদের কিন্তু মিরপুরে আরেকটা আউটলেট পাবে, এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশন থেকে যদি metro rail pillar number follow করে 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই আমাদের কিন্তু techvalley র মিরপুর আউটলেটটা পেয়ে যাবে।
ভাইয়া, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আজকে থাকবে যারা ভিডিও এডিটিং করে, গ্রাফিক্সের কাজ করে, অটোক্যাড করে, তাদের জন্য বেস্ট একটা laptop হবে dell latitude E7440।
আচ্ছা,
এটাতে কিন্তু touch screen display, 180 degree rotate, আপনার এটার রেজলিউশন থাকবে 1920 × 1080 এবং touch screen, full HD display. So যারা গ্রাফিক্সের কাজ করে, ভিডিও এডিটিংয়ের কাজ করে, তাদের কিন্তু রেজলিউশনটা একটু ভালো প্রয়োজন হয়, তারা এই laptop টা একদম নিঃসন্দেহে চোখ বুজে পারচেস করতে পারে রিজনেবল প্রাইসে।
রাইট।
কোর i5 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে এবং laptop টার ডেলের কিন্তু গতানুগতিক একটা কালার থাকে হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এই laptop টার কিন্তু ডিজাইনটা একদম আনকমন, ঠিক আছে, স্টাইলিশ একটা laptop.
আচ্ছা আচ্ছা,
সো একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পারচেস করতে পারবে, টোটালি ফ্রেশ কন্ডিশন।
আর টোটালি ফ্রেশ কন্ডিশন কিন্তু।
সো এটা যারা পারচেস করবে, আমি কিন্তু বলছি যে আজকে যারা স্টুডেন্ট, তারপর হচ্ছে যারা ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটিং যারা করে, কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য আজকে বেস্ট বেস্ট ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে নিয়ে আসবো। সো এটাও কিন্তু তাদের জন্য বেস্ট একটা অপশন, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, 20,000 টাকার laptop 17,000 টাকায় পারচেস করতে পারবে।
মানে গত ভিডিওতে কিন্তু এটা 20,000 টাকা প্রাইস ছিল।
গত ভিডিওতে 20,000 টাকা প্রাইস ছিল। এবং এই ল্যাপটপগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। ল্যাপটপগুলোর 3 ঘন্টা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা
3 ঘন্টা সর্বনিম্ন চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে ভাই।
আচ্ছা,
সাথে অবশ্যই 4টা আকর্ষণীয় গিফট থাকবে, ঠিক আছে? সো এই ল্যাপটপটা যারা পারচেস করবে মাত্র 17,000 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবে। আর আজকে কিন্তু ডেলে একটা ফাটাফাটি অফার থাকবে। ডেলের বিজনেস সিরিজ যে ল্যাপটপগুলো, তাদের জন্য আজকে একটা ফাটাফাটি অফার থাকবে। এটাও হচ্ছে ডেল ল্যাটিটিউডের একটা মডেল, dell latitude 7480। এটা হ্যাঁ রাইট, এটা কিন্তু সম্পূর্ণ গ্রিপার বডি।
7480।
আপনি যখন হাত দিয়ে টাচ করবেন laptop কিন্তু একটা হাতের ছাপ বসবে, বাট আপনি যখন ক্লিন করবেন laptop আগের মতো নতুন হয়ে যাবে। মানে অনেকেই কিন্তু টাচ স্ক্রিন laptop রিজনেবল প্রাইসের মধ্যে চায়, হ্যাঁ, তাদের জন্য আজকে টাচ স্ক্রিন অনেকগুলো মডেল আছে ভাই।
আচ্ছা, তাদের জন্য কিন্তু এটা স্পেশাল।
যারা 14 ইঞ্চি চায় 14 ইঞ্চি আছে, 12 ইঞ্চি চায় 12 ইঞ্চি আছে। সো যারা টাচ স্ক্রিন চায় রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন, ঠিক আছে? এই ল্যাপটপটা dell Latitude 7480, Core i7 processor থাকবে, 14.1 ইঞ্চি FHD display, এটা রেজলিউশনও 1920, রাইট, 14 ইঞ্চি ডিসপ্লে যেহেতু গ্রাফিক্সের কাজের জন্য বেস্ট একটা laptop.
আর ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম,
প্লাস হচ্ছে এটাতে Core i7 processor ভাই, Core i7 processor, Core i7 processor, most powerful processor, সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবে এবং রিজনেবল প্রাইসে ভাই।
Core i7 processor.
Core i7 একটা laptop যদি পারচেস করতে চাই, ল্যাপটপের প্রাইস কিন্তু ভাই 27 থেকে 28 হাজার টাকা গিয়ে পড়ে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র 24,000 টাকা। এবং ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এটা কিন্তু 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে, ঠিক আছে?
ওকে,
সো একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পারচেস করতে পারবে dell Latitude 7480। HP, dell, Lenovo প্রতিটা ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, প্লাস মডেল আছে। একটা ভিডিওতে কিন্তু সব বলা পসিবল না। সো যারা স্পেসিফিক কোনো মডেল যদি চুজ থাকে ভিডিওর বাইরেও, তারা যদি আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল দিয়ে, তাহলে কিন্তু প্রতিটা ল্যাপটপের বিস্তারিত কনফিগারেশন আমরা বলে দিতে পারবো এবং প্রাইসটাও কিন্তু জানতে পারবে। কম্প্যাক্ট সাইজের মধ্যে অনেকে চাইবে একটু ছোট স্লিম, ঠিক আছে, যে কোনো জায়গায় ক্যারি করবে, প্লাস হচ্ছে হাই কনফিগারেশনের কাজগুলো করবে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট।
আচ্ছা,
আপনি দেখছেন একদম কম্প্যাক্ট সাইজ, আপনি একটু ধরেন, হ্যাঁ স্লিম একটা laptop, হ্যান্ডি একটা laptop, টাচ স্ক্রিন, সব ধরনের কাজ।
একবারে কম্প্যাক্ট এবং স্লিম কিন্তু। যারা ছোটোখাটো হ্যান্ডি একটা laptop চাচ্ছেন, কাজের জন্য সেরা, সব ধরনের কাজ করা যাবে।
এই ল্যাপটপটাও Core i7 processor ভাই, Core i7 processor, 12.5 inch FHD display, touch screen, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, যে কোনো সময় আপডেট করতে পারবে।
ওকে, চাইলে তো র্যাম এসএসডি আপডেট করতে পারবে।
32 GB RAM, 1 TB SSD পর্যন্ত আপডেট করতে পারবে। সো এই ল্যাপটপটা যদি পারচেস করে যারা ফ্রিল্যান্সার, তাদের জন্য বেস্ট একটা অপশন। যারা ভিডিও এডিটিং করবে বা গ্রাফিক্সের কাজ করে, তাদেরকে আমি পার্সোনালি এটা সাজেস্ট করবো না, তারা এগুলো থেকে কিন্তু 14 ইঞ্চির মধ্যে পারচেস করতে পারে।
আচ্ছা, কিন্তু যারা কম্প্যাক্ট সাইজের মতো চান,
যারা কম্প্যাক্ট সাইজের মধ্যে হচ্ছে ফ্রিল্যান্সিং করবে, তারা এগুলো পারচেস করতে পারে।
একটু ট্রাভেলের জন্য সাথে করে নিবে।
একটু ট্রাভেল বা ক্যারি করবে তারা এটা পারচেস করতে পারে। অনেকেই ভার্সিটিতে ক্যারি করতে হয়, অফিসে ক্যারি করতে হয়, তারা এটা একদম নিঃসন্দেহে চোখ বুজে পারচেস করতে পারে। কোর i7 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম রিজনেবল প্রাইসে, টাচ স্ক্রিন, মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
Core i7 processor,
ভাই এই ল্যাপটপগুলো চার্জ কতটুকু ব্যাকআপ দিবে?
চার্জিং ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবে এবং আমাদের techvalley র পক্ষ থেকে সর্বনিম্ন 3 ঘন্টা চার্জিং ব্যাকআপের একটা ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
সো প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা, সাথে তো অরিজিনাল চার্জার দিয়ে দিবেন।
আজকে কিন্তু আমাদের কাছে 12,500 টাকারও laptop আছে, 12, হ্যাঁ, সেই ল্যাপটপটাতেও কিন্তু অরিজিনাল চার্জারটা থাকবে।
12,500 টাকা, মানে যাদের বাজেট একবারে কম laptop নিতে যাচ্ছে, মানে এখানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ, আমরা কিন্তু অরিজিনাল চার্জারটা দেওয়ার কারণ হচ্ছে যে প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার থাকলে ল্যাপটপগুলো লং লাস্টিং অনেক বেশি করে।
আচ্ছা
আপনি যদি 2000 টাকা কম দিয়ে একটা কপি চার্জার নিয়ে যান, দেখবেন যে 6 মাস পরেই ল্যাপটপটা কোনো একটা সমস্যা আপনারা ফেস করতেছেন। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে ভাই, 2000 টাকা কম না দিয়ে 2000 টাকা বেশি দিয়ে আপনার একটা অরিজিনাল চার্জার সহ laptop পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপটাও বেশি টিকবে এবং আপনি কাজ করে মজা পাবেন।
আচ্ছা ভাই, এই ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
প্রতিটা ল্যাপটপে 30 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, product life time service warranty থাকে।
আচ্ছা
তারপরের মডেলটা হচ্ছে কম্প্যাক্ট সাইজের মধ্যে হাই কনফিগারেশনের যারা কাজ করতে চায় তারা এটা পারচেস করতে পারে। আমি জাস্ট একটু ভেজেলটা দেখাই, কতটা ন্যানো ভেজেল দেখতে পাচ্ছেন?
আচ্ছা, একবারে বর্ডারলেস বলা হয় কিন্তু এটা।
হ্যাঁ, বর্ডারলেস একটা laptop, ডুয়েল ক্যামেরা থাকবে, dell latitude 7390।
আচ্ছা
আমরা কিন্তু প্রোডাক্ট সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম বাইরে থেকে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপগুলো আমরা পারচেস করে তারপর দেশে এনে সেল করি। হ্যাঁ, ইউরোপিয়ান প্রোডাক্ট যেহেতু প্রতিটা ল্যাপটপের কন্ডিশন ওভারঅল সবগুলো কন্ডিশনই ফ্রেশ থাকে।
ওকে,
সো dell latitude 7390, এটা Core i7 processor, Core i5 processor দিয়ে পারচেস করতে পারবে, 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা, মানে 22,000 টাকা।
আরও 500 টাকা ছাড়, 22,000 টাকা।
আচ্ছা ভাই, ল্যাপটপগুলোর সাথে অফার বা গিফট হিসাবে কিছু থাকবে কিনা?
ভাই, আজকে তো অফার বন্যা হইতেছে, কারণ প্রতিটা ল্যাপটপে আমি কাস্টমারকে বলবো সরাসরি আমার শপে আসার প্রয়োজন নাই ভাই। আমাদের ঢাকাতে আলহামদুলিল্লাহ দুইটা আউটলেট আছে। কাস্টমার যদি চায় প্রতিটা laptop প্রাইসগুলো মার্কেটে 10টা দোকান যাচাই করে তারপর আমাদের কাছ থেকে পারচেস করবে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কেউ কিন্তু চায় না যে কি কাস্টমার অন্য জায়গাতে যাক, কিন্তু আমরা বলে দিচ্ছি যে 10টা দোকান যাচাই করে তারপর আমাদের কাছ থেকে পারচেস করো।
মানে আজকে যে প্রাইসগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
প্রতিটা ল্যাপটপে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যেমন এই ল্যাপটপটা dell latitude 7300, যারা প্রফেশনাল রেন্ডারিং এর কাজ করে তারাও কিন্তু এটা পারচেস করতে পারে। খুবই হ্যান্ডি একটা laptop dell latitude 7300। এটাতে Core i7 processor, 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এটা পারচেস করতে পারবে কত আপনি বলুন তো ভাই? আপনি তো অনেক জায়গাতে ভিডিও করেন, প্রাইজিং ওর আইডিয়া আছে। এটার প্রাইজিং থাকে 35 থেকে 36 হাজার টাকা, এটাতে আজকে দিব হচ্ছে মাত্র 32,000 টাকা।
আপনারা কত দিয়ে দিচ্ছে? কিভাবে সম্ভব ভাই?
ভাই, আমরা কিন্তু বলছি যে 10টা laptop যদি পারচেস করেন আপনি হোলসেল যে রেটে পারচেস করতে পারবেন, আমাদের কাছে সিঙ্গেল পিস laptop পারচেস করলে আপনার রিটেলে হোলসেল প্রোডাক্টে রাইট নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
কারণ আপনারা সরাসরি ইম্পোর্ট করে থাকেন, রাইট?
সো এই ল্যাপটপটা মাত্র 32,000 টাকা পারচেস করতে পারবে।
এই যে ডেলের এই কনফিগারেশন, এই আউটলুকটা তেমন একটা পাওয়া যায় না ভাই। Dell latitude 7400, এটাতে হচ্ছে আপনার Core i5 processor থাকবে, 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে কিন্তু এই laptop টা আমাদের কাছে পারচেস করতে পারবে মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা, যেখানে কিনা একটা hp laptop যদি আপনি পারচেস করতে যান মিনিমাম 30,000 টাকা বাজেট করা লাগে।
আচ্ছা,
hp বিজনেস সিরিজ যেমন hp elitebook, ZBook যদি পারচেস করতে চান মিনিমাম 30,000 টাকা বাজেট করা লাগে। সো পরবর্তী মডেলটা হচ্ছে dell latitude 5400, এটাও আপনারা Core i5 processor দিয়ে পারচেস করতে পারবেন এবং laptop গুলো কিন্তু সুপার স্লিম এবং স্টাইলিশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন। Core i5 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে laptop টা পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা।
26,500 টাকা,
26,500 টাকা, রাইট। তাছাড়া হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের মধ্যে কিন্তু অনেক laptop ই থাকবে, যেমন এই একটা laptop দেখাই, থিঙ্কপ্যাডের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে all in one, 2 in 1। এই laptop টা laptop প্লাস ট্যাবলেট দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন।
মানে একেবারে ছোট সাইজ, বাজেট কমের মধ্যে যারা নিতে চাচ্ছেন।
রাইট, যারা হচ্ছে অনেকে ক্লাস করতে হয় বাসায় বসে বা গাড়িতে বসে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা laptop ট্রাভেলের জন্য। চার্জিং ব্যাকআপটা অনেক বেশি থাকবে, তারা এই laptop টা পারচেস করতে পারে 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে। 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 1x 360 rotate, আপনি ডুয়েল ক্যামেরা ফ্যাসিলিটিস পাবেন এই laptop টাতে, সামনে এবং পিছনে laptop প্লাস ট্যাবলেট দুটো মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই laptop টা পারচেস করতে পারবে 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
16,500 টাকা হলেই পারচেস করতে পারবে এবং অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, প্রতিটা laptop এর সাথে চারটা আকর্ষণীয় গিফট থাকবে, ঠিক আছে। নেক্সট একটা মডেল হচ্ছে dell latitude এর E7470, এটা কিন্তু Core i7 processor ভাই, 14 ইঞ্চি FHD display থাকবে, এটা resolution 1920 into 1080, Core i7 processor, 8 generation, 6 generation, 8 GB RAM, 256 GB SSD। ভিডিওতে কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু প্রতিটা laptop আপনারা হয়তো দেখতেছেন ফুল ফ্রেশ।
মানে শপে আসলে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে নেওয়ার সুযোগ থাকছে।
অবশ্যই আপনি শপে এসে বসবেন, 2 ঘন্টা 3 ঘন্টা ইউজ করবেন, তারপর একটা laptop পারচেস করবেন এবং কন্ডিশন দেখে অবশ্যই পারচেস করবেন।
আচ্ছা,
সো এই laptop গুলো যারা পারচেস করবে একদম সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবে মাত্র 22,000 টাকা হলে।
মাত্র 22,000 টাকা। আর এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
মাত্র 22, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা থাকবে,
আচ্ছা, laptop এর প্রত্যেকটা laptop কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে।
রাইট। যারা প্রফেশনালি রেন্ডারিং এর কাজ করেন, একদম হাই কনফিগারেশন laptop প্রয়োজন হয়, গেমিং করবেন, তাদের জন্য একটা laptop একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা
ভাই গেমিং এ একটা laptop কিনতে গেলে মিনিমাম 80,000 টাকা বাজেট করা লাগে।
আচ্ছা,
সো এই laptop টা যারা কিনবে, এটা হচ্ছে dell Latitude 5480, Core i5 Core i7 processor থাকবে, 7 generation, HQ processor.
okay,
HQ প্রসেসরটা কিন্তু অনেকে চায়, কিন্তু খুবই রেয়ার। সো তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই প্রসেসরটা চলে আসছে, HQ processor, Core i7 7 generation। এটাতে 1 GB dedicated graphics থাকবে, 1 GB dedicated graphics, onboard 4 GB graphics, in total 5 GB graphics থাকবে এই laptop টাতে।
1 GB dedicated graphics,
সো যারা পারচেস করবে ভাই, বাজেট 50,000ও করা লাগবে না, 30,000ও করা লাগবে না, তাদের জন্য মাত্র 27,000 টাকা হলেই এটা পারচেস করতে পারবে অর্ধেক দামে।
মানে একেবারে অর্ধেক দামে পাচ্ছে।
তাও গেমিং laptop পারচেস করতে পারবে। সো যারা পারচেস করতে চায়, আমি বলবো যে আমাদের কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার পরপরই কিন্তু আমাদের মডেলগুলো সেল হয়ে যায়। সো যারা পারচেস করতে চায়,
যারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের কাছে অর্ডারগুলো করতে পারবেন।
রাইট,
তারা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি দিয়ে থাকে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া 64 জেলাতে ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে, তাও একদম অন কন্ডিশনে। পরবর্তী মডেল হচ্ছে একটু হাই কনফিগারেশনের মধ্যে অনেকে চায় ভাই, ডেলের এই laptop টা দেখায় ভাই, এটা আজকে আসছে, এখনও পলিটা খোলা হয়নি, জাস্ট ভিডিওর জন্য দেখাচ্ছি।
এটা কিন্তু একবারে পলি র্যাপিং পলি কিন্তু এখনো খোলা হয় নাই,
সো এই laptop টা যারা পারচেস করবে, Dell Latitude 7490 Core i5 8 generation 8 GB RAM 256 GB SSD দিয়ে মাত্র 26,000 টাকা আজকের ভিডিওর জন্য, মাত্র 26,000 টাকা হলেই পারচেস করতে পারবে। ভাই open box laptop আজকে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় open box laptop, Core i5 10 generation 8 GB RAM 256 GB SSD থাকবে, ঠিক আছে, একদম open box condition, scratchless body, full fresh condition laptop টা মাত্র 35,000 টাকা হলেই পারচেস করতে পারবে।
মাত্র 35,000 টাকা।
সো ভাই আজকের ভিডিওতে কিন্তু আরও অনেকগুলো মডেল আছে, একটা ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়, দেখানো পসিবল না। আমি 12,500 টাকার কথা বলছি, এটাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবে Core i5 processor দিয়ে। সো আমি যদি laptop টা একটু দেখাই, একদম ওয়ার্ক স্টেশন ভাই, রাফ অ্যান্ড টাফ, আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
মানে রাফ অ্যান্ড টাফ, দিন রাত 24 ঘন্টা চালাইতে পারবেন।
আমি বলবো নেওয়ার পর আপনি এক মাস 24/7 রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, ঠিক আছে, আসবেন, দিবেন, আরেকটা নেবেন, ঠিক আছে।
যদি সমস্যা হয় একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন laptop গুলো আমাদের কাছে পারচেস করতে পারবে। যারা সরাসরি শপে আসবে, আমাদের আলপনা প্লাজা আউটলেটও আসতে পারে, অথবা চাইলে কেউ মিরপুরেও যেতে পারে, যার যেটাতে সুবিধা হয়। তাছাড়াও হচ্ছে কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, সে কিন্তু আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে laptop দেখে পারচেস করতে পারবে। ভাই laptop গুলো দেখে পারচেস করার জন্য আমরা অনুরোধ করি, কারণ হচ্ছে অনেকে কিন্তু নানাভাবে প্রতারিত হয়। সো যারা পারচেস করবে 1000 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিলে কিন্তু laptop গুলো কন্ডিশনে তার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার কাছে পৌঁছে যাবে একদিনের মাঝে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা Dhaka science lab, new elephant road মোড়েই, আলপনা প্লাজার পঞ্চমতলা 522 নম্বর শপে আসলে techvalley পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।